সকালে ঘুম থেকে উঠে দোকানে যাওয়ার সময় এক বাঙালি এক লোকের সাথে দেখা, বাড়ি বরিশাল, সৌদি আরব আসছে ১ থেকে ১.৫ মাস হয়। ওনার এক আপন জন লোকে ওনার কাছে তাকে এই সৌদি আরবে আনছে। আনার পরে দেখে যে ৩ মাসের মেয়াদে আনছে, ৩ মাসের ভিসা, ৩ মাসের আকামা। সে এখন না পারতাছে দেশে যাইতে, না পারতাছে সৌদি আরব থাকতে, কারণ ৩ মাসের বিষয় আসছে। তো এরকম আপন জন দালাল যারা আছে তাদের মাধ্যমে বিদেশ আসলে এরকম একটা পরিস্থিতিতে আপনি আমি সবাই পড়তে পারি। বর্তমানে প্রবাসের অবস্থা খুবই খারাপ। বেশিরভাগই ৩ মাসের ভিসা দিয়ে সৌদি আরব লোক আনে বা মধ্যপ্রাচ্যের লোক আনে। তো আপনারা বর্তমান যুগে এসেও যদি এরকম প্রতারণার শিকার হন, আপনারা এখন অনলাইনের যুগ, এই যুগে এসে আপনারা এরকম বোকা হয়ে কেন প্রবাসে আসেন? আপনারা চাইলেই কিন্তু একটু যাচাই করে আসতে পারেন। তো সেই লোকটা মানে আমার কাছে অনেক দুঃখ প্রকাশ করলো যে আমারই আপনজন লোক আমাকে এই সৌদি আরব আনছে, আনার পরে আমাকে এরকম আইনা ৩ মাসের ভিসা দিয়ে ছাইরা দিছে। তো আমি এখন রাস্তায় রাস্তায় ঘুরতেছি, না পারতেছি খাইতে, না পারতেছি ঘুমাইতে, না পারতেছি দেশে যাইতে। এমনকি সে আমাকে বলছে যে আমি কিভাবে দেশে যাব। সে ব্যাগ নিয়ে, যে ব্যাগ নিয়ে দেশ থেকে আসছিল সেই ব্যাগ নিয়ে হাতে নিয়ে ঘুরতেছে, এমনকি মসজিদের সামনে দাঁড়ায় রয়েছে, মানুষ মসজিদে নামাজ পড়ে তাদের সাথে কথা শেয়ার করতেছে। এই দুঃখের কথা। আপনারা যারা এই নিউজটা করার কারণ, আপনারা যারা প্রবাসে আসতে যাচ্ছেন বিশেষ করে যাচাই করে তারপরে আপনারা প্রবাসে আসবেন। কেননা বর্তমানে মধ্যপ্রাচ্যে ভিসার ব্যবসাটা বেশি হচ্ছে। ৩ মাসের ভিসা দেয় না, ছাইরা দেয় দালালে, পরবর্তীতে কোনো খোঁজ খবর রাখে না। সে থাকে কোথায়, খাইতে পারে নাকি মানে কাজ পাইলো না পাইলো না, এইরকম কোনো খোঁজ খবর রাখে না। ৩ মাসের ভিসা দেয়, এয়ারপোর্ট পার করে দেয় সাইরে, তারপরে তার কোনো খোঁজ খবর নেয় না। আপনারা এরকম দালালের কাছ থেকে দূরে থাকবেন। এরকম দালালে যদি মিষ্টি কথা কইয়া আপনারে এই প্রবাসের মাটিতে আনে, আনার পর দেখবেন ছেড়ে দিছে। ৪ লক্ষ ৪.৫ লক্ষ টাকা খরচ করে যদি প্রবাসে আসার পরে থাকার মতো একটা বাসস্থান, খাওয়ার মতো কিছু না থাকে, কাজের কোনো সুযোগ সুবিধা না থাকে, কাজের ব্যবস্থা যদি না করে দিতে পারে, তো আপনি ৪.৫ লক্ষ টাকা খরচ করে কেন আসবেন? এরকম দালালের কাছ থেকে প্রতারিত হবেন না। আপনারা সতর্ক হয়ে বিচার বিবেচনা করে যাচাই বাছাই করে তারপরে আসবেন। আপনারা যারা বিদেশে আসতে চাচ্ছেন তারা খুব সতর্ক হয়ে ভিসা চেক করে, অনলাইনে চেক করে তারপরে আসবেন। এবং কোম্পানি যেভাবে আসেন আপনারা চেক করে, অনলাইনে চেক করে তারপরে আসবেন। ধন্যবাদ।